আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন রয়েছি নোয়াখালী জেলার সদর পশ্চিম অঞ্চলে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী জেলার মানুষের দুর্ভোগ, দুর্দশা এবং তাদের অনুন্নত জীবনযাপনের একটা চিত্র। এটা হচ্ছে একটি বাড়ির সামনের অংশ, বাড়ির দরজা, এর পিছনে রয়েছে বাড়িটি। এটা হচ্ছে নোয়াখালী জেলার সদর পশ্চিম অঞ্চল। এই হচ্ছে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে বন্যার কারণে এই বাড়িতে জলাবদ্ধতার অবস্থা। এই বাড়িতে যারা রয়েছে সবাই জলাবদ্ধতার কারণে হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার মতো কোনো পরিবেশ নেই। আসলে এটা শুধু দুই হাজার পঁচিশ সালে হয়েছে এমন না, দুই হাজার চব্বিশ সালে এরকম ঘটনা ঘটেছে। দুই হাজার চব্বিশ সালে যখন বন্যা হয়েছিল তখনও শুধু এই বাড়ি না, বাংলাদেশের এই অঞ্চলে, নোয়াখালী অঞ্চলের এরকম হাজার হাজার ঘর বাড়ির মানুষ জলাবদ্ধতার কারণে গৃহবন্দী হয়ে পড়েছে। আবার অসংখ্য মানুষ ঘরবাড়ি হারিয়ে আশ্রয়কেন্দ্রে গিয়ে আশ্রয় নিয়েছে। আবার কোনো কোনো মানুষ তাদের অর্থ সম্পদ হারিয়ে একদম সম্বলহীন হয়ে গেছে। হাজার হাজার কৃষকের হাজার হাজার কোটি টাকার সম্পদ পানিতে ভেসে চলে গিয়েছে। নোয়াখালী অঞ্চলের মানুষের কোটি কোটি টাকার সম্পদ হানি হয়েছে। শুধু তাই নয়, এটা আমাদের নিত্যদিনের প্রতিদিন আমরা হচ্ছে কোনো না কোনোভাবে দুর্দশা এবং ভোগান্তির শিকার হই। আসলে নোয়াখালী জেলা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা হওয়া সত্ত্বেও নোয়াখালী জেলার প্রতি সরকারের কোনো সুদৃষ্টি আমরা দেখছি না। বিগত সরকারও কখনো নোয়াখালী জেলার উন্নয়নে তাদের বিন্দুমাত্র খেয়াল ছিল না। আমি এই ভিডিওর মাধ্যমে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদকে জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার নোয়াখালী জেলার এই বন্যা দূরীকরণের জন্য নোয়াখালী নোয়াখালী খাল সহ নোয়াখালী জেলার যত খাল রয়েছে সকল খাল অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করে দখলমুক্ত করে খালগুলো সংস্কারের মাধ্যমে বন্যার পানি নিষ্কাশনের ব্যবস্থা দ্রুত করে দেন। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলার প্রতিটি মানুষের প্রাণের দাবি।